কয়দিন আগে সে কাজ শিখতে আসছিল, সেটা আপনারা শুনছেন। এখন তার হাতে করা একটা মাস্টারিং আমরা শুনবো ইনশাল্লাহ, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাচ্ছি।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর।
মাত্র সাত দিনে শিখছে, ঠিক আছে, মাত্র সাত দিন না।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর, সে কোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অসুস্থ শরীর নিয়ে একটা সত্য রিভিউ দিচ্ছি, যেটা আপনারা দেখতেছেন। আমার স্টুডেন্ট সে সাত আট দিন আগে আসছিল, প্রতিদিন কাজ শেখাইতেও পারিনি, প্লাস হচ্ছে মাঝখান থেকে দু একদিন মিস্টেক হচ্ছে, ধরেন করে সে পাঁচ দিনে শিখছে এটা, মানে পাঁচ দিনে সে কাজটা আপনাদের মাঝে উপহার দিয়েছে। প্লাস হচ্ছে তাকে আরও সময় দিলে সে আরও আগুন হবে, তারই সময় কম। আমরা চাচ্ছি তাকে রাখতে, তারপরেও সে বলতেছে উস্তাদ আমি এটাই যে পাইছি এটা আমার মানে আমার আমি ভাবছিলাম এটা পাঁচ মাসও পাবো না।
জি জি, বড় একটা পাওনা।
এখন তার কাছ থেকে আমি একটু রিভিউ শুনতে চাই যে আমরা তাকে কিভাবে শিখাইছি। তুই বল, সত্যিটা বলবি।
আলহামদুলিল্লাহ, মানে উস্তাদের কাছে যে আমি আশা নিয়ে আসছিলাম ওইটা আমার পূরণ হয়েছে। আর উস্তাদরা আমাকে রাখার চেষ্টা করছিল আরও, কিন্তু আমি সময় হাতে কম রাখার কারণে আমি থাকতে পারতেছি না। তো যতটুকু ভালোবাসা এবং কাজ উস্তাদরা দিচ্ছেন, একটা সন্তান বাবার থেকে সন্তান যতটুকু পায় এর থেকে বেশি আমি পাইছি আলহামদুলিল্লাহ।
সব থেকে বড় বিষয় হচ্ছে তাকে এটা বলে দিছি, প্লাস হচ্ছে এখন আরেকটা সুখবর, আমরা যারা একটু দুর্বল থাকে বা যারা একটু দূরে, যেমন সে ফরিদপুর থেকে আসছে, যাদের একটু প্রবলেম থাকলে সব কিছু মিলায় তাদেরকে প্রবলেম থাকে, ওদেরকে আমরা একটা ভিডিও দিয়ে দিই যে তোর প্রবলেম হলে এটা দেখবি। তারপরেও যদি তোদের প্রবলেম হয়, লাইফ টাইম তো সাপোর্ট আছেই, ওটা তো সবসময় থাকবে, আপনাদেরকে কথা দিছি, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি রিভিউ দিতাম না, আমি অসুস্থ, কিন্তু দেওয়ার কারণ হচ্ছে যে একটা পোলা পাঁচ দিন একটা এরকম একটা আউটপুট বের করা, আমাদের স্টুডেন্ট আমাদের একটা গর্ব এটা, ঠিক আছে। তার জন্য দোয়া করবেন। আমরা প্রতিটা স্টুডেন্টকে মনোযোগ দিয়ে শিখাইছি, অতীতেও শিখাইছি, এখনও এখনও শিখাচ্ছি, আরও ভবিষ্যতে শিখাবো ইনশাল্লাহ। তো তাহসিন স্টুডিওতে যারা ভালোবাসা নিয়ে আসেন, মানে তার কথা এর আগে শুনছিলেন, এখন কথা কাজে মিল বাস্তব প্রমাণ দেখছি। তোকে আমরা কিছু দেখাইছি এখানে বা এই কাজের মাঝে কোনো হেল্প আছে আমাদের?
না না, জি না, জি না, কোনো
সত্যিটা বল, এই ভিডিও সারা জীবন সাক্ষী হয়ে থাকবে, তুই বল।
না, আমি নিজেই সে করছি একা একাই ইনশাল্লাহ।
তুই আরেকটা বিষয় হচ্ছে সে নিজেও গাইছে, ভালো ভালো শিল্পী গেলে আরও ভালো করবে ইনশাল্লাহ।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা আমার স্টুডেন্টদেরকে ভালো কিছু দিতে পারি, এটাই দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।